জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, এদেশে সব ধর্মের মানুষ স্বাধীনভাবে নিজ নিজ ধর্ম পালন করবেন। আমরা এমন দেশ চাই যেখানে মসজিদের মতো মন্দিরও পাহারা দিতে হবে না। আজ ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয় মাঠে জামায়াতে ইসলামী জেলা শাখার কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে জামায়াতের আমির একথা বলেন। জামায়াতের আমির বলেন, স্বৈরাচার পতনের পরে বিশেষ পরিস্থিতিতে জামায়াতে ইসলামী হিন্দু ভাইদের দুর্গাপূজা যাতে নির্বিঘ্নে করতে পারেন সেজন্য মন্দিরে গিয়ে পাহারা দিয়েছে। মসজিদ যদি পাহারা দিতে না হয় তবে মন্দির কেন পাহারা দিতে হবে?
এই দেশটা বিভিন্ন ধর্ম বর্ণের মানুষের। যুগ যুগ ধরে আমরা এখানে শান্তিপূর্ণভাবে সহাবস্থান করে আসছি, কিন্তু যে দলটি জাতিকে বিভিন্ন অংশে ভাগ বিভক্ত করে রেখেছিল, সংখ্যাগুরু সংখ্যালঘু বলে, তারা ফায়দা লুটেছে। আর তারাই যদি সংখ্যা লঘু বলে কিছু থাকে, তাদের সর্বনাশ এই দলটিই করেছে। তাদের জায়গা জমি দখল করা অবৈধভাবে, ইজ্জতের উপরে হাত দেওয়া, সম্পদ লুণ্ঠন করা এবং কাউকে কাউকে তাদের ঘর বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া, হায়নার মতো এই কাজগুলো তারাই করেছে।